হ্যালো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? সবাই একটু ঝটপট লাইভে জয়েন হও। যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই একটু লাইভে জয়েন হও। বলছি দাঁড়াও, গান হচ্ছে বলছি। আরে এখানে বিয়ে বাড়ি না, ওই জন্য গান চলছে গো। হ্যাঁ ভালো আছি সুদীপ, তুমি কেমন আছো? এস কে আরমান হাই, কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সজীব বলো কেমন আছো? আমার এখানেও গান বাজছে। এখানে বিয়ে বাড়ি হচ্ছে দুটো, একটা বউ ভাত একটা বিয়ে, তাই গান হচ্ছে। সজীব, চ্যানেল তো মনে করে নিয়েছো, টাকা তুলেছো, ডলার কত জমেছে বলো? এরা গানটা বন্ধ করছে না, এখন একটু বন্ধ করছে। বলো কে কেমন আছে? সবাই একটু লাইভে জয়েন হও, সবাই একটু লাইভে জয়েন হও। যে যেখান থেকে দেখছো সবাই একটু লাইভে জয়েন হও। জয়ন্ত শীল হাই, কেমন আছো বলো? তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। বলো আমি নতুন, হ্যাঁ বলো কেমন আছো? নতুন হয়ে থাকলে প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে গান হচ্ছে, হ্যাঁ আমি মাঝে মাঝে মিউট করে দেবো, গান হচ্ছে তো কপিরাইট আসবে, সেই জন্য মাঝে মাঝে মিউট করে দেবো। বিয়ে হচ্ছে তো পাশে বিয়ে বাড়ি, সেই জন্য গান বাজছে।
হ্যাঁ, বাঙালি, বাংলাদেশে থাকি না, আমি ইন্ডিয়াতে থাকি। ভালো, জয়ন্ত বলছি ভালো। যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছে প্লিজ সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। দাদাভাই কেমন আছো বলো? হ্যালো অরিন্দম দাদাভাই কেমন আছো? আপনি কি বাঙালি, বাংলাদেশে থাকেন না? আমি ইন্ডিয়াতে থাকি। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। দেখি সজীব কোথায় গেলে, সজীব কোথায় গেলে? লাইক ডান, thank you. আমি বাংলাদেশে থাকি, থেকে আমি হিন্দু, আমি বাংলাদেশে থেকে আমি হিন্দু। ও ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি ইন্ডিয়াতে ভালো আছি। গান বাজছে, আবার গান শুরু। সবাই একটু লাইভে জয়েন হও প্লিজ। যখন যখন গান বন্ধ হচ্ছে তখন তখন কথা বলছি, ঠিক আছে? একভাবেই গান হয়েই যাচ্ছে। আজকে লাইভটা না করাই ভালো ছিল, তবুও করলাম। সবাই একটু লাইভে জয়েন হও, যা যা নতুন আছে প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। সজীব হ্যালো বৌদি বলে কোথায় চলে গেল?
বৌদি গোবর লাঠি দিতে পারো? হ্যাঁ পারি। আচ্ছা, লাইভে তো কথা বলতে পারবো না, লাইভটা আমি এন্ড করে দিই বুঝলে। গান হচ্ছে, পরে কথা হবে।
চুল ছোট ছোট। লাইভে যারা যারা নতুন এসছো প্লিজ সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। লাইভে যারা যারা নতুন জয়েন হয়েছে সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। অন আছি। আচ্ছা, আমি বেশিক্ষণ থাকবো না তো ভাই, গান হচ্ছে তো কথা বলতে পারবো না। গোবরলাঠি আমাদের বাড়ি এসে দেবে, হ্যাঁ দেবো। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও যারা যারা লাইভে নতুন জয়েন হয়েছে। আকাশ, আকাশ একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। সুজিত শাহ একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। কখন আসবে? এখন দাদা এন্ড করে দেবো, ওই গানের জন্যই তো অসুবিধা হচ্ছে গো। আজকে দিনটা হলেই হয়ে যাবে, তা কাল থেকে আর অসুবিধা হবে না। ওই জন্য গানটার জন্যই তো অসুবিধা।